হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজকের আলোচনার বিষয়টি হচ্ছে ফারসি শব্দ ছন্দে ছন্দে মনে রাখার উপায়। ফারসি শব্দকে আপনারা পার্সি শব্দ, পারস্য শব্দ অথবা ইরানীয় শব্দও বলতে পারেন। বিদেশি অন্যান্য শব্দ যেমন বার্মা, গুজরাটি, গ্রিক, জাপানি এগুলো আমি অনেক আগে আলোচনা করেছি। তো এখন যেটি আলোচনা করব সেটি হচ্ছে ফারসি শব্দ। তো বইয়ে যেগুলো ফারসি শব্দ রয়েছে সেগুলোর সন্নিবেশে আমি এই ভিডিওটা তৈরি করেছি, আলাদা করে তেমন শব্দ ব্যবহার করিনি। তবে একটা কথা কিন্তু সত্য, এগুলোই যদি আমরা বারবার পড়ি তাহলে আমাদের আলাদা করে পড়ার তেমন কোনো প্রয়োজনই পড়ে না। আমি আরবি শব্দ কিন্তু পড়িনি, কারণ আমি শুধুমাত্র আরবি শব্দগুলো একটু চোখ বুলিয়ে নিয়েছিলাম। যদি অন্য অন্য সব শব্দ আপনার মুখস্থ থেকে থাকে তাহলে আরবি শব্দ পড়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আরবিটাই আমি বাদ দিয়েছি যাতে করে অন্য অন্য সব শব্দ পড়ার পর আমার আর আরবিটা পড়ার তেমন প্রয়োজন না হয়, কারণ এগুলো ব্যতীত যে শব্দ আসবে সেটি আমি আরবি দাগাবো, আর সেটি সঠিক হওয়ার চান্সও একশো পার্সেন্ট। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। জব সলিউশন বইগুলোতে আপনারা যখন নিজেকে যাচাই করবেন তখনই বুঝতে পারবেন ব্যাপারটি। ফারসি শব্দ মনে রাখার জন্য যে গল্পটা আমাদের মনে রাখতে হবে সেটি যদিও বা অনেক বড়, তারপরেও কিন্তু কষ্ট করে আমাদেরকে পড়তেই হবে, কারণ এগুলো যদি আমরা একবার কষ্ট করে পড়ি তাহলে দেখা যাবে যখন আমরা এক্সারসাইজ করব তখন বারবার করার ফলে দেখা যাবে এগুলো আমাদের মনের মধ্যে গেঁথে গিয়েছে। তো এবার কথা না বাড়িয়ে আলোচনা করা যাক ফারসি শব্দ। হাদিসে আছে, বান্দা নামাজ রোজা করলে বেহেশত পাবে, আর না করলে পাবে দোজখ। ফেরেশতাগণ গুনাহর হিসাব রাখবে, পয়গম্বর খোদার কাছে গুনাহ মাফের জন্য সুপারিশ করবে। সেতারা বেগম গুনাহ অথবা গুনাহ থেকে বাঁচার জন্য ও পরহেজগার হওয়ার জন্য খানকা ও দরগা কোনোটাই বাদ রাখেনি। তিনি সাদা পোশাক পরে চশমাখানা চোখে দিয়ে জায়নামাজে বসে নামাজ রোজা পালন করলেও সুদ খেয়ে আইন অমান্য করার জন্য সাজা পান। রাস্তার পাশে সবুজ মাঠের বাজারের কাছে সালিশ নালিশ হওয়ার পর বাদশাহ কোনো রকম সুপারিশ না করেই তাকে সরাসরি হাজতে পাঠায়। সেখানে তিনি সর্দি রোগে আক্রান্ত হয়ে পেরেশান হয়ে পড়ে। খবরে তার নামে শিরোনাম বের হলে পুরো দেশে হাঙ্গামা ছড়িয়ে পড়ে। কোনো ফরমান না পেয়ে তিনি তারিখ গুনতে লাগলেন। অনেকে তাকে হাজার সাবাস দিলেও তার ফরিয়াদি কেউ শুনছেন না। ছাড়া পেয়ে এক কারখানায় তার কাজ দস্তগত হলো। দফতর থেকে বাদশাহ দৌলত তার জবানবন্দি নিলেন এবং নমুনা পরীক্ষা করে আমদানি ও রপ্তানির কাজ দিলেন। কাজে ভুল করায় এক মেথর তাকে জানোয়ার, বদমাশ, ফিরিঙ্গি বলে গালি দিলেন। তো এখানে আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোই কিন্তু শুধুমাত্র ফারসি শব্দ। ফারসি শব্দ এবং আরবি শব্দ প্রায় সিমিলার, দেখতে অনেকটা একই মনে হয়। তাই ফারসি শব্দগুলো এমনভাবে পড়বেন যাতে করে আর আরবি শব্দ পড়ার তেমন দরকার হয় না, শুধুমাত্র চোখ বুলিয়ে নিলেই যেন হয়ে যায়। তো এবার আসি আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো, যেমন হাদিস, বান্দা, রোজা, বেহেশত, ফেরেশতা, গুনাহ, পয়গাম্বার, গুনাহ আবারও যদিও বা গুনাহ একবার আগেই রিপিট করেছি, সুপারিশ, সেতারা, পরহেজগার, খানকা, দরগা, সাদা, চশমাখানা, জায়নামাজ, নামাজ, রোজা, সুদ, আইন। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আইন এবং কানুন। কানুন কিন্তু আরবি শব্দ, আইন কিন্তু ফার্সি শব্দ। সাজা, রাস্তা, সবুজ, বাজার, সালিশ, নালিশ, বাদশাহ, সুপারিশ, সরাসরি, সর্দি, পেরেশান, শিরোনাম, হাঙ্গামা, ফরমান, তারিখ, সাবাস, ফরিয়াদি, কারখানা, দস্তখত, দফতর, বাদশাহ, দৌলত, জবানবন্দি, নমুনা, আমদানি, রপ্তানি, মেথর, জানোয়ার, বদমাশ, ফিরিঙ্গি। এছাড়া কিছু শব্দ রয়েছে যেগুলো পরীক্ষায় বারবার এসে থাকে, সেগুলো দিয়ে আমি ছন্দ মিল করতে পারিনি, কিন্তু এগুলো ছাড়া বেশ কয়েকটা ওয়ার্ড রয়েছে বা শব্দ রয়েছে যেগুলো পরীক্ষায় বারবার আসে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। বকলম, বাবেল মানদেব, সোয়া, আসমান, গালিচা, একতারা এবং চাবুক। দেখতে দেখতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে Way of study চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই সঙ্গে সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।